রাজ্যে সড়ক দুর্ঘটনা কমার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও সড়ক দুর্ঘটনা ঘটছে। শনিবার রাতে উত্তর জেলার কাঞ্চনপুরে সড়ক দুর্ঘটনায় আহত হলেন তিনজন। কাঞ্চনপুরের সুভাষনগরের পেট্রোল পাম্প সংলগ্ন রাস্তায় এই ঘটনা ঘটে। আহতদের প্রথমে কাঞ্চনপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর তাদের ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করা হয়। কিন্তু একজনের আঘাত গুরুতর হওয়ায় তাকে আবার আগরতলার জিবি হাসপাতালে রেফার করা হয়। অ্যাম্বুলেন্স দিয়ে রাতেই আগরতলায় পাঠানো হয়।
আজকে কাঞ্চনপুর থেকে আধ ঘন্টা আগে তিনজন পেশেন্ট রেফার হয়ে এসছে। ওরা অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তার মধ্যে, হয়তো বা বাইকে বা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এখানে আসার পর দেখা গেছে একজন পেশেন্ট খুবই সিরিয়াস অবস্থায় আছে। আহ, ওর নাম হচ্ছে, ওর নামটা রিচার্ড রিয়াং বা সামথিং কিছু। তো ওর অবস্থা সিরিয়াস আছে, ওর মাথার ভিতরে ব্লিডিং হয়েছে, তো ওকে রেফার করা হয়েছে জিবি হাসপাতালে। আর আরেকজন রুগীরও অবস্থা সিরিয়াসই, এখন প্রাথমিক চিকিৎসা দিয়ে আমরা রাখছি। যদি দেখা যায় অবস্থা যদি উন্নতি হয় তাহলে রাখবো, না হলে ওকে আমরা রেফার দেবো। আরেকজন রোগীর অবস্থা মোটামুটি স্টেবল আছে, তো ওনাকে আমরা ভর্তি রেখেছি এখন। এখন অব্দি এই, বা- বাকি কাল অব্দি দেখা যাক কি হয় না হয়।
C N E T V, channel for news and entertainment.